এসে গেছে ২০২৫, নতুন বছর, জীবনটাকে নতুন করে সাজাবার নতুন সুযোগ। কিন্তু নতুন বছর তো এর আগেও পেয়েছেন, New Year Resolution করেছেন এর আগেও, কিন্তু কি হয়েছে মনে করে দেখুন তো। ফেব্রুয়ারি আসতে না আসতেই রেজলিউশন উঠত শিকে। আজকে আমরা দেখব কেন আমাদের এই রেজলিউশনগুলো ব্যর্থ হয় এবং কিভাবে করলে আপনি সারা বছর তা অব্যাহত রাখতে পারবেন। ১. ফেলে আসা বছরটাকে নিয়ে ভাবুন। নতুন বছরের রেজলিউশন করার আগে পুরনো বছরটাকে নিয়ে একটু ভাবুন। যে কাজগুলো ভালো হয়েছিল তা নিয়ে চিন্তা করুন, যে কাজগুলো ভালো হয়নি তা নিয়েও চিন্তা করুন। এই পর্যালোচনা আপনাকে দেবে নতুন শুরুর ভিত্তি। ২. সুনির্দিষ্টভাবে ঠিক করুন। এক্ষেত্রে স্মার্ট হতে চেষ্টা করুন। না না, পোশাক আশাকে স্মার্ট না। স্মার্ট হলো আপনার লক্ষ্যটি সুনির্দিষ্ট হয়েছে কিনা তার কিছু মাপক। Specific, measurable, achievable, relevant, time bound. যেমন, আমি সুস্থ হতে চাই, এটা না বলে বলুন আমি সপ্তাহে ৫ দিন অন্তত ৩০ মিনিট করে হাঁটব এবং এটা আমি শুরু করব ২ ফেব্রুয়ারি থেকে। আপনি আপনার লক্ষ্যকে যত সুনির্দিষ্ট করবেন তত তা অর্জন করা আপনার জন্য সহজ। ৩. ফলাফল না, কাজের দিকে মন দিন। আমরা অনেক বড় বড় লক্ষ্য ঠিক করি, কিন্তু সেটার জন্যে কাজের ধাপগুলোকে নির্দিষ্ট করি না। ফলে বাস্তবে কাজটা হওয়া তো দূরের কথা, শুরুই হয় না। যেমন বছরে ১২টা বই পড়বেন, এটা না বলে ঠিক করুন প্রতিদিন ২০ মিনিটের জন্য আপনি পড়বেন। প্রতিদিনের এই ছোট ছোট কাজই মাস বছর শেষে আপনাকে এই ১২টা বই পড়ার কাজকে সম্ভব করে তুলবে। ৪. জবাবদিহিতার ব্যবস্থা রাখুন। বেশিরভাগ মানুষই খুব ভালো পারফর্ম করে যখন তাদেরকে মনিটর করা হয়। আপনার নিজের এই লক্ষ্যগুলোতে আপনি এগোচ্ছেন কিনা তা যাচাই করার জন্যে আপনি একজন মনিটর নিয়োগ করুন। এটা হতে পারে আপনার কোনো বন্ধু, কোনো অ্যাপ বা আপনার একটা কমিউনিটি, যেমন কোয়ান্টাম ফাউন্ডেশন। এখানে এলেই আপনি বুঝবেন ইতিবাচক জীবনের পথে আপনার এগোনো কেমন হচ্ছে। ৫. ঠিকমতো না হলে কি করবেন? সব দিন আপনি হয়তো ঠিকমতো করতে পারবেন না, দু একদিন বাদ যেতে পারে বা যেভাবে চাচ্ছেন সেভাবে নাও এগোতে পারে। এরকম হলে প্ল্যানটাকে নতুনভাবে সাজান। মনে রাখবেন, নিখুঁত হওয়ার চেয়ে কর্মসম্পাদনকারী হওয়া অপেক্ষাকৃত শ্রেয়। আর ২০২৫-ই তো এটার শ্রেষ্ঠ সময়।
এবারে আপনার পালা, জানান আমাদেরকে কি ঠিক করেছেন নতুন বছরে নিউ ইয়ার রেজলিউশন হিসেবে। আর ভিডিওটি আপনার ভালো লাগলো কিনা তা জানাতে পারেন থাম আপ দিয়ে। শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। আর এরকম ভিডিও আরও পেতে Subscribe করুন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।